বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল হ্যাপি কুকিং শর্টসে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো গরুর কলিজা ভুনার রেসিপিটা। তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এখানে দেড় কেজি পরিমাণ গরুর কলিজা কেটে ধুয়ে নিয়েছি। এই যে আমি এরকম ছোট ছোট করে কেটেছি। এবার ফুটন্ত গরম পানির মধ্যে এই গরুর কলিজাটা দিয়ে আমি দু মিনিট ফুটাবো, তারপরে ঝাঁঝরিতে পানি ঝেঁকে নিব। খেয়াল রাখবেন দু তিন মিনিটের বেশি এটাকে ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু কলিজাটা শক্ত হয়ে যাবে, রান্না করলেও জুসি ভাবটা থাকবে না। এই যে দেখেন এরকম সাদা সাদা হয়ে গেছে। আমি দুই মিনিট এটাকে ফোটানোর পরে এই পর্যায়ে মশলাগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে চার পাঁচটি তেজপাতা নিয়েছি, চার পাঁচটি এলাচ, দারুচিনি চার পাঁচ টুকরো, এক চামচ আস্ত জিরা এবং লবঙ্গ গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ করে হলুদ, মরিচ, ধনে এবং স্বাদমতো লবণ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে বাটা মশলায় নিয়েছি দুই টেবিল চামচ করে আদা রসুন জিরা বাটা নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। আমি পরে আরও কিছু পেঁয়াজ অ্যাড করব, এখানে আপাতত এতটুকুই নিলাম। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি আমি। তো চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে সরিষার তেলটা পুরোটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। প্রথমে তেজপাতা দিয়েছি, এরপর বাকি মশলাগুলি একে একে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা এইটি পারসেন্ট পর্যন্ত কুক হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দেওয়ার কারণ হলো মশলা দিলে যেন পুড়ে না যায়। এখানে আমি বাটা মশলাগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলিও। মশলাটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিব এই পর্যায়ে। ঢাকনা দিয়ে দু মিনিট এভাবেই লো হিটে রেখে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বের হয়ে আসলে এই পর্যায়ে ধুয়ে রাখা কলিজাগুলি দিয়ে দিচ্ছি। কলিজাটা দিয়ে মশলার সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু হাই টু লো মিডিয়াম হিটে থাকবে।
মশলাটা খুব ভালো মতো নেড়ে চেড়ে কলিজার সাথে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পরে দেখেন কলিজা থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। আমি আবারও এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। নেড়ে চেড়ে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা দেওয়ার পর দেখেন আমাদের কলিজা ভুনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, মানে কষানোটা হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি নেড়ে চেড়ে এর সাথে আরও কিছু জিনিস অ্যাড করছি। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি চান আলু না দিতে তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি আলু দিয়েছি। আলু দিয়ে পাঁচ মিনিট এটাকে কষিয়েছি ঢাকনা দিয়ে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য সামান্য একটু পানি দিচ্ছি। এই পুরো রান্নাতে কিন্তু আলু না দিলে কিন্তু আমার পানি দেওয়ার প্রয়োজন পড়তো না, কিন্তু যেহেতু আমি আলু দিয়েছি, আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়েছি। আলুটা দিয়ে কষিয়ে পানি দেওয়ার পর আরও পাঁচ মিনিট এরকম রান্না করেছি ঢাকনা দিয়ে। এই পর্যায়ে আমি দুইটা রসুন এরকম বড় বড় কোয়া নিয়ে নিয়েছি রসুনের, আর পেঁয়াজকে এরকম বড় বড় কিউব করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কলিজার মধ্যে। এটা প্রায় হয়ে এসেছে। এটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব যেন পেঁয়াজ আর রসুনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, একটি চেরা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে সাত আটটি আস্ত কাঁচামরিচও দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি একটা কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমাদের কলিজাটা একেবারেই হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিয়ে এটাকে লো হিটে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পরে চুলা থেকে নামিয়ে নিয়ে এবার গরম গরম কলিজা ভুনা পরিবেশন করছি। এটা খুবই সিম্পল একটা রান্না, আমরা সবাই রান্না করতে পারি কম বেশি, কিন্তু আমার এই ভিডিওগুলি বানানোর কারণ হচ্ছে আমাদের যারা নতুন রাঁধুনি আছে তারা যেন খুব স্বাচ্ছন্দ্যে সহজভাবে রান্না করতে পারে, সেজন্য আমি আমার রেসিপিগুলি তৈরি করি। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।